আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইউটিউবের লং ভিডিওতে আপনাদের থাম্বনেলটা সেট করবেন। আপনারা যারা ইউটিউবে নতুন রয়েছেন তারা কিন্তু এই বিষয়ে জানেন না যে কিভাবে ইউটিউবের লং ভিডিওতে থাম্বনেল সেট করতে হয়। যখন ভিডিও আপলোড করে তখনও কিন্তু আপনার ইউটিউবের থাম্বনেলটা সেট করতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিও আপলোড করার পরে কিভাবে আপনার ভিডিওতে থাম্বনেলটা সেট করবেন। সরাসরি আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমার একটা ভিডিওতে থাম্বনেল সেট করে দেখিয়ে দেব। তো আপনার ভিডিও আপলোড করার পরে আপনাদের ওয়াইটি স্টুডিও অ্যাপটার ভিতরে চলে যাবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপসটার ভিতরে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে ভিডিওতে আপনার থাম্বনেলটা অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। তো সেই ভিডিওটি একটা ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলের মতো একটা আইকন, এখানে একটা ক্লিক করবেন। তো পেন্সিলের মতো আইকনে ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন বাম পাশে পেন্সিলের মতো আইকন, ওইখানে আবার আরেকটা ক্লিক করবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ বলে একটা অপশন চলে আসছে। তো আপনাদের যদি থাম্বনেল অ্যাড করা থাকে আমার মতো, তাহলে কিন্তু এই চেঞ্জ লেখাটা চলে আসবে। তো আপনাদের যেহেতু থাম্বনেল অ্যাড করা থাকবে না, সেক্ষেত্রে এখানে লেখা থাকবে কাস্টম থাম্বনেল। তো সেই কাস্টম থাম্বনেল এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। আমি এখন এই যে চেঞ্জ লেখা এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি যে থাম্বনেলটা অ্যাড করতে চাচ্ছি আমার গ্যালারি থেকে, সেই থাম্বনেলটা এখান থেকে সিলেক্ট করব। তো আপনারা আপনাদের যে থাম্বনেলটা সিলেক্ট করবেন, মানে যে থাম্বনেলটা অ্যাড করতে চাচ্ছেন আপনাদের ভিডিওতে, সেই থাম্বনেলটা সিলেক্ট করবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশন একটা ক্লিক করবেন। তো ডান অপশনে ক্লিক করেই তারপরে যে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ অপশনে একটা ক্লিক করবেন। তো সেভ অপশনে ক্লিক করেই দেখতে পারবেন আপনার ভিডিওতে কিন্তু আপনার কাঙ্ক্ষিত থাম্বনেলটা অ্যাড হয়ে যাবে। তো এই প্রসেসটা ফলো করে আপনারা মূলত আপনাদের ইউটিউবের লং ভিডিওগুলোতে আপনাদের থাম্বনেল অ্যাড করতে পারেন। তো তারপর আমি যদি কন্টেন্ট অপশনে চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট অপশনে চলে আসলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইমাত্র যে থাম্বনেলটা অ্যাড করলাম সেই থাম্বনেলটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।